আসসালামু আলাইকুম। দেখতে দেখতে শেষ হয়ে গেল বিপিএলের প্রায় অর্ধেক সূচি, যেখানে দেখা যায় উঠতে থাকা চট্টগ্রামকে হারিয়ে টেবিলের শীর্ষে উঠে এসেছে রংপুর। অপরদিকে চার ম্যাচে চার হারে টেবিলের তলানিতে অবস্থান করছে নবাগত দল নোয়াখালী। এছাড়াও টেবিলের পাঁচে থাকা ঢাকা ক্যাপিটালসের পরিসংখ্যানও কিছুটা শোচনীয়। তো সব মিলিয়ে এখন পর্যন্ত বিপিএলে কোন দল কত নাম্বারে রয়েছে, চলুন তা দেখে নেওয়া যাক। বিপিএলে এখন পর্যন্ত চার ম্যাচ খেলে চারটিতেই হার নিয়ে টেবিলের ছয় নম্বরে অবস্থান করছে নবাগত দল নোয়াখালী এবং তাদের নেট রান রেট মাইনাস দুই দশমিক এক তিন এক। বিপিএলে এখন পর্যন্ত চার ম্যাচ খেলে একটি জয় ও তিন হারে টেবিলের পাঁচ নম্বরে অবস্থান করছে Dhaka capitals এবং তাদের নেট রান রেট মাইনাস শূন্য দশমিক সাত পাঁচ চার। বিপিএলে এখন পর্যন্ত চার ম্যাচ খেলে তিন জয় ও এক হারে টেবিলের চতুর্থ স্থানে রয়েছে আরেক নবাগত দল রাজশাহী এবং তাদের নেট রান রেট প্লাস শূন্য দশমিক এক চার পাঁচ। বিপিএলে এখন পর্যন্ত ছয় ম্যাচ খেলেছে Sylhet titans, যেখানে দেখা যায় তিন জয় ও তিন হারে তারা টেবিলের তৃতীয় স্থানে রয়েছে এবং তাদের নেট রান রেট প্লাস শূন্য দশমিক চার শূন্য দুই। বিপিএলে এখন পর্যন্ত পাঁচ ম্যাচ খেলে তিন জয় ও দুই হারে টেবিলের দুইয়ে অবস্থান করছে Chattogram royals এবং তাদের নেট রান রেট প্লাস এক দশমিক এক এক ছয়। এবারের বিপিএলে পয়েন্ট টেবিলে সবার উপরে রয়েছে শক্তিশালী রংপুর। তারা এখন পর্যন্ত পাঁচ ম্যাচ খেলে চারটিতে জয় ও এক হার নিয়ে সবার উপরে অবস্থান করছে এবং তাদের নেট রান রেট প্লাস শূন্য দশমিক সাত শূন্য দুই।